أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الله لا إله إلا هو الحي القيوم لا تأخذه سنة ولا نوم له ما في السماوات وما في الأرض من ذا الذي يشفع عنده إلا بإذنه، إلا بإذنه. يعلم ما بين أيديهم وما خلفهم ولا يحيطون بشيء من علمه إلا بما شاء، إلا بما شاء. وسع كرسيه السماوات والأرض ولا يعوده حفظهما وهو العلي العظيم. لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله محمد رسول الله. ইমানের পথ কাটাই ভরা ফুল বিছানো নয়, ইমানের পথ কাটাই ভরা ফুল বিছানো নয়। এ পথে তায়েফ বদর উহুদ, বালাকোট কারবালা পাড়ি দিতে হয়। ইমানের পথ কাটাই ভরা ফুল বিছানো নয়। ইমানের অগ্নি পরীক্ষা চলেছে শিবে আবু তালিবের কারাগারে, বাবুলা গাছের কাঁটাযুক্ত পাতা খেয়ে খেয়ে মুখ দিয়ে রক্ত ঝরে। মাসুম শিশু দুধ না পেয়ে অনাহারে লাশ হয়ে রয়। ইমানের পথ কাটাই ভরা, ফুল বিছানো নয়। ইমানের পথ কাটাই ভরা, ফুল বিছানো নয়। জ্বলন্ত অঙ্গারে পড়ে পড়ে খাব্বাব দেখিয়ে গেছে কি ইমান। তপ্ত বালুর পরে আহাদ আহাদ বলে হাবশি বেলাল তার রেখেছে প্রমাণ। জীবন দিয়ে হযরতে সুমাইয়া, জীবন দিয়ে হযরতে সুমাইয়া রেখেছে ইমানের পরিচয়। ইমানের পথ কাটাই ভরা, ফুল বিছানো নয়। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।